থামেন মোতালেব ভাই, আঠারো বছরের আগে একটা মেয়ের বিয়ে দেওয়া শুধু অন্যায় না, এটা দণ্ডনীয় অপরাধ। বাল্যবিবাহ মানে একটা মেয়ের শিক্ষার স্বাস্থ্যের অপমৃত্যু। চাচা, অভাব দূর করার উপায় মেয়ের বিয়ে দেওয়া না, উপায় হল মেয়েকে শিক্ষিত করে তোলা। রত্নাকে সময় দেন, ও শিক্ষিত হলে আপনার অভাব দূর হবে সম্মানের সাথে।
এই মাটি, তুই সব জায়গায় নাক গলাবি না। এটা রহিমের পারিবারিক ব্যাপার। বেশি পণ্ডিতি করলে কিন্তু খবর আছে।
মোতালেব, তুই তো সমাজসেবার নামে সমাজকে পঙ্গু করে দিচ্ছিস। কুঁড়িতে ফুল ছিঁড়লে যেমন বাগান সুন্দর হয় না, তেমনি রত্নাদের শৈশব কেড়ে নিলে এই দেশ বড় হবে না।
মোতালেব ভাই, আপনার এই উদ্ধার আসলে একটা মেয়ের সোনালী ভবিষ্যৎকে জীবন্ত কবর দেওয়া। রহিম চাচা, মোতালেব ভাই ওই পাত্রপক্ষের কাছ থেকে অগ্রিম পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। পাত্র হচ্ছে নেশাখোর, এর আগেও বিয়ে করছে দুটো, কিন্তু মোতালেব ভাই এগুলো গোপন রাখছে।
আমি তো বড় ভুল করতে যাচ্ছিলাম রে মাটি বাবা। অন্ধবিশ্বাস করে নিজের মেয়ের গলায় নিজেই দা দিতে যাচ্ছিলাম। অভাবের দোহাই দিয়া নিজের মাইয়াটারে আগুনে ফালাইয়া দিতে নিছিলাম।
আরে না না, মাটি সব মিছা কথা কইতাছে। রহিম, তুই আমার কথা বিশ্বাস কর, এরা তোর মাইয়ার কপাল দেখা হিংসায় এসব কইতাছে।
শোনো গ্রামবাসী, আমরা যদি আজ চুপ থাকি তবে কাল আমাদের সবার ঘরে এই আগুন জ্বলবে। মেয়েদের হাতে হাতা খুন্তি দেওয়ার আগে বই খাতা তুলে দেওয়া আমাদের দায়িত্ব। রহিম, এই বিয়ে ভেঙে দে। বাল্যবিবাহ কোনো সমাধান না, এটা একটা ব্যাধি। গ্রাম থেকে এই কুসংস্কার গোড়া থেকে উপড়ে ফেলতে হবে।